বলতেছে আল্লাহ তাআলা হুকুম দিয়েছে, আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করার জন্য যাইতেছে, আমার কোনো অসুবিধা নাই, আমার সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি হবে, কোনো অসুবিধা নাই। ইবলিস ওইখান থেকে নৈরাশ হয়ে চলে গেল। নৈরাশ হয়ে ইসমাঈল আলাইহিস সালামকে ধোঁকা দিতেছে, বলতেছে ইসমাঈল আলাইহিস সালামকে পিছন থেকে ইশারা দিয়ে ডাকতেছে। ইসমাঈল আলাইহিস সালাম যখন পিছনের দিকে তাকায় তখন ইবলিস বলে, তোমার বাবা তোমাকে জবেহ করার জন্য নিয়ে যাইতেছে, তোমার বাবা তোমাকে জবেহ করে ফেলবে। ইসমাঈল একই উত্তর দিতেছে, না, আমার বাবা আমাকে জবাহ করবে না, কারণ আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, অনেক মহাব্বত করে, অনেক মায়া করে। আমি আমার বাবার একান্ত সন্তান, আমার বাবা আমাকে কুরবানি দিবে না, জবেহ করবে না। ইবলিস নিরুপায় হয়ে বলল, আল্লাহ তাআলা তোমার বাবাকে হুকুম করেছে তোমাকে কুরবানি দেওয়ার জন্য। ইসমাঈল একই উত্তর দিল, অসুবিধা নেই, আমার আল্লাহ যদি হুকুম করে আমার বাবাকে, আমার বাবা আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য আমাকে নিয়ে যাইতেছে, কোনো অসুবিধা নাই। মাঠের মধ্যে নিয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে বলতেছে, ফালাম্মা বালাগা মা'হু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘটনা সুন্দর করে বিস্তারিতভাবে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলতেছে, আমি ইব্রাহিমকে হুকুম দিয়েছি, যখন তার সন্তানটা হাঁটা চলার বয়সে উপনীত হয়েছে, আমি তাকে স্বপ্নে দেখাইছি যে তার প্রিয় বস্তুটা কুরবানি দেওয়ার জন্য, তার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম ওই কথাটা ইসমাঈল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেছে, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে জবাই করতেছি, আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি, তোমার মতামত কি, তুমি আমাকে জানাও। মুফাসসিরিনে কেরাম ঘটনা লেখেন, আয়াতের তাফসীর করতে যাইয়া লেখে, ইব্রাহিম আলাইহিস সালাম এই কারণে সন্তানকে এই কথা জিজ্ঞাসা করে নাই যে সন্তান যদি বলে আমি পারবো না, আমি কুরবান হতে পারবো না, ইব্রাহিম আলাইহিস সালাম কুরবান থেকে বিরত থাকবেন, এই কারণে জিজ্ঞাসা করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছিল সন্তানের ভিতরে কতটুকু তাকওয়া আছে, কতটুকু রবের ভালোবাসা আছে, কতটুকু রবের প্রতি ভয় আছে, এইটা জানার জন্য সন্তানকে জিজ্ঞাসা করলো। সন্তান পাল্টা উত্তর দিতেছে, ক্বালা ইয়া আবাতি ইফআল, হে আমার প্রিয় বাবা, মা তু'মার, আল্লাহ তাআলা বাতিফাল মা তু'মার, আল্লাহ তাআলা আপনাকে যে হুকুম দিয়েছে আপনি হুকুমকে বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ তাআলা যদি চায় আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। আমি আর আপনি আল্লাহ তাআলাকে প্রশ্ন করতাম, সন্তান দেন নাই দেন নাই, একটা সন্তান দিয়েছেন, এটাকে কেন আবার কুরবানি দেওয়ার জন্য বলতেছেন? ঘটনা কি, রহস্য কি বলেন? আমাদের সন্তান তাহলে আমাদেরকে জিজ্ঞাসা করতে, আমাকে কেন কুরবানি দিতেছেন, আমার কি এমন অপরাধ, আমি কি এমন দোষ করেছি যে আমাকে কুরবানি দিতে হবে, আমাকে জবাই দিতে হবে? কিন্তু না, ইসমাঈল আলাইহিস সালাম বাবাকে কোনো প্রশ্ন করেন নাই। বাবার কথার প্রতি উত্তরে বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার বাবা আল্লাহ তাআলা আপনাকে যে হুকুম দিয়েছে আপনি হুকুমকে বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার জন্য প্রস্তুতি নিতেছেন, শুইয়ে ফেললেন। শোয়ানোর পরে ইসমাঈল আলাইহিস সালাম ডাক দিয়া বলতেছে, বাবা আমাকে জবাই করার পরে আমি তো হাত পা নাড়বো, হাত পা গুলা যদি আপনার শরীরে লাগে তাহলে বেয়াদবি হয়ে যাবে। দেখেন কি একটা পরিস্থিতিকে বাবাকে কি বলতেছে, আমার জবাইয়ের পরে আমার তো হুঁশ থাকবে না, আমি হাত পা নাড়াবো, এগুলো যদি আপনার শরীরে লাগে তাহলে বেয়াদবি হয়ে যাবে, আপনি আমার হাত পা গুলা বেঁধে ফেলেন। তারপরে বলতেছে, বাবা আপনি আমার চক্ষু গুলাও বেঁধে ফেলেন, কারণ যখন জবে করার সময় আপনি আমার দিকে তাকাবেন, হয়তো আমার চোখের দিকে তাকাইলে আপনার মায়া লেগে যেতে পারে, আপনি আল্লাহর হুকুম বাস্তবায়ন না করতে পারেন। আমার চক্ষু গুলা বেঁধে ফেলেন। দেখেন কেমন সন্তান বাবাকে বলতেছে। তারপরে বলতেছে, বাবা আমার জামা কাপড় গুলো একটু ভালো করে গুছিয়ে রাখেন, কারণ জবাই করার পরে আমার শরীর থেকে যে রক্তগুলা বাহির হবে এগুলা আমার জামা কাপড়ে লেগে এগুলা রক্তাক্ত হয়ে গেলে আমার মা এগুলা দেখে কষ্ট পাবে, আমার মা এগুলা দেখলে কষ্ট লাগবে। এই কারণে আমার জামা কাপড় গুলো একটু গুছিয়ে নিন, যেটা আমার শরীরের ভিতরে রক্ত না লাগে, জামা কাপড়ে রক্ত না লাগে। তারপরে বলতেছে, বাবা আপনি আমাকে উপর করে শুইয়ে দিন, আমার চেহারার দিকে তাকাইলে যাতে আপনার মায়া না লাগে, আমারও যাতে মায়া না লাগে, কষ্ট না লাগে। পিতা পুত্রের এই করুণ কাহিনী দেখে সারা দুনিয়া স্তব্ধ হয়ে গেছে। আসমানে ফেরেশতারা কান্নাকাটি শুরু করতেছে। ফেরেশতারা বলতেছে, ওগো আল্লাহ, যাও তোমার খলিলকে বৃদ্ধ বয়সে একটা সন্তান দিয়েছ, ওইটাকে আবার কুরবানি দেওয়ার জন্য বলেছ, ওইটাকে আবার জবাই করার জন্য বলেছ। যখন কুরবানি করার জন্য সব কিছু প্রস্তুত, গলার ভিতরে ছুরি দিবে, ছুরি দিয়ে পৌঁছাবে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বলেন, জিবরাইল যাও যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, ওই দুম্বাটা নিয়ে ইসমাইলের পরিবর্তে ইসমাইলের জায়গার ভিতরে শুইয়ে দাও। জিবরাইল আর একটা মুহূর্ত দেরি করে নাই, সাথে সাথে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে এসে ইসমাইল আলাইহিস সালামের জায়গায় শুইয়ে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম একটু দূরে চলে গেলেন, একটু দূরে গিয়ে বসলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাইতেছে আর দুম্বাটা জবে হয়ে গেল। যখন চোখ খুলে দেখলেন তার ছেলেকে জবাই করা শেষ তিনি মনে করলেন, তারপর তিনি দেখতেছেন না তার ছেলেকে জবাই করেন নাই, একটা পশুকে জবাই করেছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমকে বললাম, কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। ওগো ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ। আমি তোমাকে যে আদেশ দিয়েছি তুমি তোমার আদেশ বাস্তবায়ন করেছো, আমার আদেশ বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুহসিনদেরকে, যারা আল্লাহ তাআলার হুকুম পালন করে, আল্লাহ তাআলার হুকুমকে ভালোবাসে, তাদেরকে পুরস্কারে পুরস্কৃত করেন। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না হাযা লাহুয়া বালাউল মুবিন, এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা পরীক্ষা মাত্র। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে একটা উত্তম জন্তু দিয়েছেন, যেটাকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবান দিয়েছেন। ওইখান থেকে রীতি চলে এসেছে, মানুষ পশুকে কুরবানি দিবে। আল্লাহ তাআলা যদি ওই দিন